দুটি এমন পাপ আছে যার জন্যে তাহাজ্জুদের দোয়াও কবুল হয় না। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আত্মাকে জাগ্রত করার মতো একটি বিষয় নিয়ে। দুটি পাপ করলে তাহাজ্জুদের নামাজের দোয়া কবুল হয় না। আমরা জানি তাহাজ্জুদ নামাজ ইসলামের এক মহামূল্যবান ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, রাত্রির শেষ তৃতীয়াংশে তিনি দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ঘোষণা করেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে তা প্রদান করব। সহি মুসলিম। এই সময়ের দোয়া যে কতটা মূল্যবান তা বোঝা যায় অসংখ্য হাদিস থেকে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রি যখন অর্ধেক হয়ে যায় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর আল্লাহ বলেন, কে আমার কাছে চাইবে, আমি তাকে তা দিব। আবার তিনি বলেছেন, রাত্রির মধ্যে এমন একটি সময় আছে যখন বান্দা যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা কবুল করে নেন। অর্থাৎ তাহাজ্জুদের সময় দোয়া কবুলের এক বিশাল সুযোগ রয়েছে। কিন্তু আফসোসের বিষয়, এমন দুই শ্রেণীর মানুষের দোয়া এই সময়ও কবুল হয় না। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির শেষ তৃতীয়াংশে যখন আল্লাহ দুনিয়াবি আসমানে অবতীর্ণ হন তখন তিনি ডাকতে থাকেন, কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছো কিছু চাইবে, আমি তাকে তা দিব। তবে দুজন ব্যক্তির দোয়া কবুল হয় না। এক, যে জিনার সঙ্গে সম্পর্ক রাখে। দুই, যে অবৈধভাবে মানুষের কাছ থেকে ট্যাক্স বা চাঁদা আদায় করে। মুসনাদে আহমাদ। প্রথম শ্রেণী, যারা জিনার সঙ্গে সম্পর্ক রাখে। জিনা বা অবৈধ সম্পর্ক ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুতর পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, আর ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং এক নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা বত্রিশ। জিনা শুধু শারীরিক পাপ নয়, বরং মানসিক ও সামাজিকভাবে মানুষকে ধ্বংস করে ফেলে। বর্তমান যুগে জিনার সূক্ষ্মরূপ হচ্ছে অবৈধ প্রেম, পরকীয়া এবং অনৈতিক সম্পর্ক। অনেকেই বলে, আমি তো শুধু ভালোবাসি, কোনো খারাপ কাজ করি না। কিন্তু মনে রাখতে হবে, ইসলামে যাদের সঙ্গে বিয়ে জায়েজ তাদের সঙ্গে ভালোবাসার নামে অপ্রয়োজনীয় যোগাযোগ, ঘনিষ্ঠ আলাপ বা গোপনে দেখা করা, এ সবই জিনার প্রাথমিক ধাপ। এই কারণেই অনেক মানুষ দোয়া করেও ফল পান না। তারা তাহাজ্জুদের সময় চোখের পানি ফেলেন, কিন্তু তাদের হৃদয় এখনও হারাম ভালোবাসার সঙ্গে জড়িত। আল্লাহ বলেন, তিনি জিনার সঙ্গে সম্পর্ক থাকা ব্যক্তির প্রতি রাগান্বিত থাকেন, তাদের রিজিক সংকুচিত করে দেন এবং তাদের দোয়া প্রত্যাখ্যান করেন, কারণ যিনি হারাম সম্পর্কের মধ্যে রয়েছেন তিনি আল্লাহর নাফরমানির মধ্যে রয়েছেন, আর আল্লাহ নাফরমান বান্দার দোয়া কবুল করেন না। দ্বিতীয় শ্রেণী, যারা অবৈধভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করে। এরা হল সেই সব মানুষ যারা চাঁদাবাজি, ঘুষ, অন্যায় ট্যাক্স বা লুটপাটের মাধ্যমে মানুষের সম্পদ দখল করে।
ইসলামে অন্যের অধিকার হরণ করা মহা অপরাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের এক বিঘা জমি অন্যায়ভাবে দখল করে, সে কিয়ামতের দিন সাততলা জমির ভার বহন করবে। সহি বুখারি। এই শ্রেণীর মানুষের দোয়া কেন কবুল হয় না জানেন? তার কারণ খুব স্পষ্ট, কারণ তারা বান্দার হক নষ্ট করে। আল্লাহ তাআলা বান্দার হককে কখনো ক্ষমা করেন না যতক্ষণ না ক্ষতিগ্রস্ত ব্যক্তি নিজে ক্ষমা করে। তাই কেউ যদি মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে, প্রতারণা করে বা কারোর কষ্টের বিনিময়ে নিজে সুখে থাকে, তবে তার দোয়া কবুল হওয়া কঠিন। এখন প্রশ্ন আসে, কেউ যদি আগে এসব পাপে জড়িয়ে থেকেও এখন তৌবা করতে চায়, তার জন্য কি করা উচিত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তৌবা করে, আল্লাহ তার পূর্বের সব পাপ ক্ষমা করে দেন। তাই প্রথম শর্ত হল সত্যিকারের তৌবা। কেবল মুখে তৌবা করলাম বললে হবে না, হৃদয় দিয়ে আল্লাহর ভয়ে পাপ ত্যাগ করতে হবে এবং দৃঢ় সংকল্প নিতে হবে যে আর কখনো সেই পথে ফিরবে না। দ্বিতীয় শর্ত হল ইস্তেগফার ও দান। এক হাদিসে এসেছে, দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে। তাই প্রতিদিন সামান্য হলেও কিছু দান করা উচিত, যেন আল্লাহর রহমত নেমে আসে। তৃতীয় শর্ত হল তাহাজ্জুদের সময় কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তখন আল্লাহ নিজেই বলেন, কে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। তাই হৃদয় উজাড় করে বলুন, হ্যাঁ আল্লাহ, আমি গুনাহ করেছি, আপনার অসন্তুষ্টি অর্জন করেছি, কিন্তু আজ আমি ফিরে এসেছি আপনার দিকে। আমার অতীতকে ক্ষমা করুন, ভবিষ্যতে আমাকে পবিত্র রাখুন। এইভাবে তৌবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই ক্ষমা করবেন এবং দোয়া কবুল করবেন। তবে মনে রাখতে হবে, তৌবা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো মানুষের কারণে নয়। আজকের এই আলোচনার মূল মেসেজ হল, তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ বান্দাকে ডাকেন, কিন্তু জিনার সঙ্গে সম্পর্ক রাখা ও অবৈধভাবে মানুষের সম্পদ নেওয়া, এই দুই পাপ বান্দার দোয়াকে আল্লাহর দরবারে পৌঁছাতে বাধা দেয়। তাই আমাদের সবার উচিত নিজেদের জীবন পর্যালোচনা করা। যদি কোথাও এমন কোনো পাপ থেকে থাকে, তাহলে আজই আন্তরিকভাবে তৌবা করা। তাহলেই আমরা সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হব যাদের দোয়া রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে কবুল হয়।